অবশেষে পাচর শিবচর মাদারীপুর থেকে আমার ভিডিও নিয়মিত দেখে ভাইরা, আর তাদেরও একটা ইচ্ছা জাগলো DJI Osmo mobile SE গেমবেলটা সব থেকে কম বাজেটের ভিতরে তাদের কাছে মনে হয়েছে বেস্ট, এবং তারা নিয়মিত ভিডিও দেখে আকৃষ্ট হয়ে অবশেষে সরাসরি আমার কাছে নিতে আসলো DJI Osmo mobile SE gimbal. আর এই গেম্বেলটা ভাইরাই আনবক্সিং করবে। ভাইয়ের নামটা কি ভাই?
মোহাম্মদ নূর।
মোহাম্মদ নূর ভাই। আর ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ অনিক হোসেন।
মোহাম্মদ অনিক হোসেন। অর্থাৎ দুই ভাই আসছে মাদারীপুর শিবচর থেকে অসমো মোবাইল এসি গেম্বেলটা নিচ্ছে এবং আপনাদের সামনে এখন এটা আনবক্সিং, অবশেষে আনবক্সিং করলো ভাইয়ে, আর আমি খুলি, ভাই আনবক্সিং করে আর আমি খুলতেছি, এই আর কি হিসাব। বরাবরের মতোই আপনাদেরকে দেখায় আসতেছি দীর্ঘদিন যাবত, আবারও দেখাই ব্যাগ, পাশাপাশি ক্যাটালগ, তার পাশাপাশি আপনার হচ্ছে একটা স্ট্যান্ড, একটা ক্লাম, ম্যাগনেট ক্লাম যেটা বলা হয়। অবশেষে বেরোয় আসলো। আর এর সাথে একটা জিনিস আছে সেটা বলতে ভুলে গেছি, সেটা একটা চার্জিং কেবল। সেই ছোট্ট gimbal DJI Osmo mobile SE। এই গেম্বেলটা কিন্তু স্টাডিতে আপনার অনেক দাম ছিল। আমরা স্টাডিতে ওই ফাংশন চেঞ্জ করছিলাম সেটিংসটা, আপনার স্টাডিতে এই গেম্বেলটা প্রথম দিকে আমরা অবস্থায় 10,000 11,000 টাকা বিক্রি করছি, আর সেই গেম্বেলটা এখন দাম কমতে কমতে এত রিজনেবল আসছে। এখন বর্তমান প্রাইসটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে আপনার 7,000 টাকা। আর যে সকল ভাইরা ভিডিও দেখে আসবেন তাদের সাথে 200 টাকা ডিসকাউন্টে মাত্র পাবেন 6,800 টাকাতে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এখানে সহজভাবে আপনাকে দেখাই দেওয়া হয়েছে, এখানে ক্যামেরা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে, যেহেতু ভুল না হয় ক্যামেরা উল্লেখ করার জন্য। এই যে ক্যামেরার সাইড, এই যে ক্যামেরার সাইডে দিলাম, এভাবে রেডি করবেন। রেডি করার পরে একদম ইজি, এখানে দিলে ও লক, অটোমেটিক লক হয়ে গেল। আবার যখন খুলবেন তখন একটু খেয়াল করবেন যে এই জায়গাটা কিন্তু একটু হার্ড, অর্থাৎ আমি এখানে টানাটানি করতেছি তাহলে গোড়ার থেকে খুলে আসার সম্ভাবনা আছে। একটু কষ্ট করে এখানে ধরে একটু এখানে করলেই কিন্তু ইজি হয়ে যায়। কিন্তু এই ভুলের কারণে একটা ক্ষতি হোক আমি চাই না ভাই, আপনিও খোলেন তাহলে বুঝবেন জিনিসটা। খোলেন, লাগান, কতটা হার্ড। হ্যাঁ আপনি ইজি দেখেন, এই যে লেগে গেছে। আবার এখন আমরা অন করব।
রেডি, অলরেডি রেডি হয়ে গেল। মোবাইল গিম্বলটা কিন্তু অলরেডি রেডি, এদিক আর ওদিক। এটা কিন্তু প্রত্যেকটা ফাংশনই দেওয়া আছে। যেমন মনে করেন যে আমি অ্যাপসের মাধ্যমে ইনস্টল করে আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তীতে। আপনি এখানে এক বাটন চাপ দিলেন, একটা ফাংশনে গেল, এটা আপনার একটা ফাংশন। এই টেল উপর নিচ এখানে আপনার সংকেত দিয়ে দিচ্ছে। দ্বিতীয় ফাংশন হলো এখানে আরেকটা বাটন চাপ দেন, এই আরেকটা বাটন চাপ দিলে এইখানে এই বাটনটার কাজ হচ্ছে এখানে রোল, অর্থাৎ আমি একই জায়গা থেকে দাঁড়ায় ঘোরার জন্য একটা রোল সিস্টেম আছে, এই রোলটা করতে পারবো। এই দেখেন সহজে 360-তে রোল। আবার আমি আপনার এখানে যাই, আর পুনরায় আমি আগের মতো করে যদি নিতে চাই এম এ নিয়ে আসেন, হ্যাঁ। আর এদিক ওদিক করলে এই বাটনটা চাপ দুইবার চাপ দিলে ও সোজা হবে, এই বাটনটা দুইবার চাপ দিলে ও ওর মতো করে টেল হয়, আপনি যেভাবে করতে চান। যাক, এইভাবে আপনি আপনার এই করতে পারবেন। আর এখন আমি এটাকে অ্যাপস সেট আপ দেবো, সাথেই থাকুন। আর এটা কিন্তু ফেস সেন্সর, অর্থাৎ এটা আপনার হচ্ছে যেদিকে ফেস করবেন সেদিকেই সেন্সরের মতো কাজ করবে। আর এই ধরনের গেমবেল আপনারা যদি পারচেস করতে চান আমার শপে আসতে পারেন। এ ভাইদের মতো ভাইরা যখন হলো এখন আসছিল হলো মাদারীপুর শিবচর থেকে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আসাও নিতে পারেন। আর চাইলে আপনি মনে করেন যদি বাংলাদেশে আপনারা আসতে পারতেছেন না, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও এখন যে প্রোডাক্টটা ভাইরা নিচ্ছে, যে প্রোডাক্টটা পাচ্ছে, সেম প্রোডাক্টটাও আপনারা আপনাদের জায়গার থেকে পাবেন। ভাই, আমার ইউটিউব চ্যানেল সম্বন্ধে আপনাদের কোনো মানে কতদিন ধরে দেখতেছেন এই সম্বন্ধে কিছু বলার যদি ইচ্ছা থাকে তাহলে একটু বলতে পারেন, বললে হয়তো পাবলিকের।
না, আসলে আসলে যখন থেকে গেমবেল নেওয়ার শখ হয়েছে, মানে ক্যামেরা নেওয়ার কাজ করার শখ হয়েছে, তখন থেকে ভিডিও দেখতেছি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। ভিডিওগুলোর ভিতর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভিডিও যখন করি তখন হয়তোবা কথা অনেক সময় ভুল বিভ্রান্তি হয়, এর জন্য আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলে শেষ করতেছি। আর এই সকল ক্যামেরা এবং ক্যামেরা গেমবেল যদি আপনারা নিতে ইচ্ছুক হন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে চ্যানেলে না আমার শপে ঘুরে যাবেন এবং চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।